রসুনের গুণাবলী যদি শুরু করি তাহলে কিন্তু শেষ করা পসিবল না। আর এই রসুন দিয়ে যদি মজাদার ভর্তা তৈরি করা যায়, তাও আবার কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া, তাহলে তো এক প্লেট ভাত শেষ করার জন্য এই রসুনের ভর্তাই যথেষ্ট। আসসালামু আলাইকুম, চলে আসলাম মজাদার স্বাদের রসুনের ভর্তার রেসিপি নিয়ে, যেটা আপনার হার্টের জন্য ভালো, কোলেস্টেরলের জন্য ভালো, ইভেন আপনার ব্লাড প্রেশারের জন্য রসুনটা অনেক বেশি উপকারী। তো কম সময়ে ঝটপটভাবে কিভাবে এই মজাদার রেসিপিটা তৈরি করা যায় চলুন দেখে ফেলি। এর জন্য আমি নিলাম হচ্ছে রসুন দুইটা আর অর্ধেকটা বড় যে রসুনগুলো আছে সেই রসুনগুলো নিলাম। তারপরে এর যে খোসাগুলো যতটা সম্ভব ছুটিয়ে এর কোয়াগুলো আলাদা আলাদা করে আমি নিয়ে নিচ্ছি। ঠিক এরকম করে রসুনটা আমি খুলে নিব। আপনারা চাইলে দেশি রসুনগুলো আছে অথবা এক কোয়ার যে রসুনগুলো আছে সেগুলোর যে কোনোটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো রসুনগুলোকে আমি এখন ছিলে নিচ্ছি। সবগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আপনারা যদি এর বেশি ভর্তা বানাতে চান এটার আরও বেশি পরিমাণ রসুন ইউজ করলেই হবে। তো চুলায় একটু প্যান বসিয়ে দিলাম। প্যানটাতে দিলাম সরিষার তেল। সরিষার তেলে কিন্তু ভর্তাটা বেশি ভালো লাগে। তো অল্প একটু সরিষার তেল দিয়ে আমি হচ্ছে এই রসুনের কোয়াগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু মিক্স করে নিয়ে চুলার আঁচটাকে লো করে ঢাকা দিয়ে এটাকে এখন আমি কিছুক্ষণের জন্য রেখে দিব এভাবেই, যতক্ষণ না পর্যন্ত এই কোয়াগুলো হচ্ছে সিদ্ধ হয়ে যায়, এই ভাপের মধ্যে যাতে সিদ্ধ হয়ে যায়, কারণ রসুন সিদ্ধ হতে কিন্তু বেশি সময় নেয় না। আর এই পর্যায়ে আপনারা যদি চান উপরে যে খোসা সহই এটাকে কিন্তু এরকম করে সিদ্ধ করে নিতে পারবেন। সেই পর্যায়ে কিন্তু তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু হচ্ছে শুকনা যে প্যান সেটার মধ্যেই সেগুলো রেখে দিলেই একদম চুলার আঁচটা লো করে ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে। আমি যেহেতু খোসা ছাড়িয়ে নিয়েছি এই জন্য তেল দিয়ে তারপরে হচ্ছে এই রসুনগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তারপর ওই প্যানের মধ্যে আরও একটু তেল দিলাম। তেল দিয়ে এখন 4টা শুকনা মরিচ আমি ভেজে নিচ্ছি। ঝালটা যা করবেন সম্পূর্ণ আপনাদের উপরে ডিপেন্ড করে, বেশি ঝাল খেলে বেশি অ্যাড করবেন, কম খেলে কম অ্যাড করবেন। তো আবার মরিচগুলোকে উঠিয়ে নিয়ে আবার একটু তেল দিলাম। তারপরে দিব হচ্ছে পেঁয়াজ, দুটা পেঁয়াজের কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে মিহি কুচি করে নিয়েছি, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সাথে দিলাম হচ্ছে অল্প একটু পরিমাণ কালো জিরা। এতে করে কিন্তু ভর্তা স্বাদটাও বেড়ে যাবে আর কালো জিরার যে পুষ্টিগুণ সেটাও আমরা পাবো। তো তেলের মধ্যে এখন পেঁয়াজকে আর কালো জিরাকে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত হালকা একটা ব্রাউন কালার চলে আসে।
ঠিক এরকম একটা কালার চলে আসছে, এর বেশি কালার করার দরকার নেই। তো এই পর্যায়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। সব কিছু একসাথে করে এখন কিছুক্ষণের জন্য অপেক্ষা করব হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে তার সাথে আমি অ্যাড করব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। এতক্ষণ পর্যন্ত কিন্তু কোনো লবণ আমি অ্যাড করিনি। তো লবণটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে বেশ ভালো করে সবগুলোকে আস্তে আস্তে মিক্স করে নিব। ভর্তাটা কিন্তু বানিয়ে নিয়েছি। সাথে এখন এর স্বাদটা আরও একটু বাড়ানোর জন্য আরও একটু পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। আপনারা সরিষার তেল কম পছন্দ করলে পরবর্তীতে আর না অ্যাড করলেও কিন্তু হয়ে যাবে। তো এই মজাদার রসুনের ভর্তাটা কিন্তু খুব অল্প সময়ে ঝটপট রেডি করে ফেলা যায়। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।